নমস্কার আপনারা দেখছেন সংবাদ শিরোনাম আমি নন্দিনী বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে আজকের হেডলাইন্স সারা ভারত ফরওয়ার্ড ব্লক মধ্যমগ্রাম লোকাল কমিটির কার্যালয়ের সামনে পালিত হলো নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো উনত্রিশতম জন্মবার্ষিকী মধ্যমগ্রাম লোকাল কমিটির সকল সদস্যবৃন্দ একে একে নেতাজির প্রতিকৃতিতে মাল্যদান করেন এরপর ধন পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা এই সঙ্গীতের মাধ্যমে নেতাজিকে শ্রদ্ধা জ্ঞাপন করা হয় আমরা আমাদের অনুষ্ঠানের কাজ শুরু করছি

માનોનાલ করবেন ગોર્ષિયાન ભરતમાં নেতা નેતા કલેક્ટ પ્રનાથ પાણી આવ જીરાવત

দেখলেন একটি ছেলে সে প্রতিবাদে মুখর কেন প্রতিবাদে মুখর যে সুভাষচন্দ্রের পরিবারের পক্ষ থেকে স্বদেশী মেলায় একটা স্টল দেওয়া হয়েছে তখনকার ব্রিটেনিয়ানরা অর্থাৎ তখনকার ব্রিটিশ মানুষ যারা পশ্চিমবঙ্গে ছিলেন বাংলায় ছিলেন মালদান করবেন চন্দন চন্দন চাটার্জী মালদান করবেন সঙ্গীত শিল্পী প্রভাস দত্ত মালদান করবেন এগারো নম্বর কাউন্সিলর অন্তরা মজুমদার তেরো নম্বর শ্রীমতী প্রিয়াঙ্কা মন্দির পুষ্কার্ঘ্য অর্পণ করবে কাঞ্চন সরকার পুষ্পার্ঘ্য করবে সম্পাদক মন্ডলীর সদস্য এবং জেলা কমিটির সদস্য সারা ভারত ফরওয়ার্ড ব্লক মধ্যমগ্রাম লোকাল কমিটির সম্পাদক শ্রীযুক্ত নেতাই পাল নেতাজি সম্পর্কে আমাদের ক্যামেরার সামনে কি বললেন একবার শুনে নেব পক্ষ থেকে আমরা দাবি করি দেশ পুরো হিসেবে পালন করার জন্য এই কাজের জন্য এই স্বাধীন হয়েছে অথচ দেখুন লক্ষ্য করে সেই নেতাজি কেন্দ্রীয় সরকারে চারাই এসছে আগের কংগ্রেস সরকার বলুন আর এখনকার বিজেপি সরকার বলুন

অবহেলিত হয়ে আছে বাঙালি বলেই হয়তো সুভাষচন্দ্র অবহেলিত সুভাষচন্দ্র দেশের জন্য যা করেছেন সেটা আর কোনো জাতীয় নেতা করেছেন কিনা আমাদের নেই জওয়াহরলাল নেহরু মহাত্মা গান্ধী এদের জন্মদিন জন্মদিন পালন করা হয় বিভিন্ন দিবসে যা পালন করা হয় আমাদের রাধাকৃষ্ণের জন্মদিন শিক্ষক দেশে পালন হয় অথচ নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিনটা দেশপ্রেম দিবসে পালন করতে পারছে আমি বলবো কেন্দ্রীয় সরকারের শুভপূর্থ হৃদয় হোক আমাদের রাজ্য সরকার যারা আছেন তারাও এই দিনটা দেশপ্রাস পালন করছেন না যারা বর্তমান রাজ্য সরকার আছে যদিও রাজ্যের বাম্পট সিদ্ধান্ত গ্রহণ করেছে যে আমরা এই দিনটা দেশপ্রেম পরিদেশে পালন করব